নমস্কার, আমি শেখর, আর আপনারা দেখছেন N P S News Bangla, সময়ের সাথে আপনার পাশে। এই বাংলা সংস্কৃতিতে, এই বাংলা সমাজে আর যা যা জিনিস আছে, যা আর যা যা প্রধান পর্ব আছে, কিন্তু সবার থেকে একটু আলাদা ব্যতিক্রমী রক্তদান উৎসব। কারণ এই রক্তদান উৎসবেই কোনো ভেদাভেদ পাবেন না, কোনো হিংসা পাবেন না, শুধু মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানোর একটা বিশেষ মুহূর্ত পাবেন যারা এই বাংলাকে, এই বাঙালিকে, এই ভারতবর্ষে ভারতীয়কে, মানুষকে ভালোবাসবে। সেই রকমই একটি রক্তদান শিবির ছিল আজকে ফাইভ স্টার ক্লাব আড়গোড়ির একটি জায়গায়, যেখানে ভাবলে অবাক হয়ে যাবে যে ষাট জন রক্তদাতার মধ্যে অধিকাংশই মহিলা। এটা সত্যি একটা অভাবনীয় ব্যাপার, কারণ নারীরাও কিন্তু আজকাল পিছিয়ে নেই, নারীরাও সমতালে এগিয়ে আসছে এই সমাজ গঠনের স্বার্থে। আড়গোড়ী ফাইভস্টার ক্লাব বিগত কয়েক বছর থেকে এই রক্তদান উৎসব, স্বাস্থ্য পরীক্ষা শিবির আয়োজন আয়োজন করে আসছে, কিন্তু এবছর একটি ব্যতিক্রম, পুরুষও আছে, পুরুষের তুলনায় মহিলারাও আছে অনেকটা বেশি। সামাজিক দৃষ্টিভঙ্গিতে এই আড়গোড়ী ফাইভস্টার ক্লাবে যে মানবিক সামাজিক চিন্তাভাবনা, হয়তো অনেক সময় কিছু কিছু অসাধু মানুষ, অসামাজিক মানুষের চক্ষু চড়ক গাছ হয়ে যায় যে এরা যেভাবে সমাজে দাঁড়িয়ে মানুষের জন্য একটু কিছু করার চিন্তা ভাবনা করছে, হয়তো তাদের সেটা গাত্রদাহ হচ্ছে। কিন্তু আমি একজন সংবাদ মাধ্যমের কর্মী হিসাবে প্রত্যেক মানুষের কাছে আবেদন করব যে আপনারা বিভেদ ভুলে একে অপরকে সহযোগিতা করুন এবং এক ফোঁটা রক্ত একটি মানুষের প্রাণের থেকে অনেক বেশি হতে পারে। রক্তদান উৎসব করুন, এইরকম সামাজিক কাজে আপনারা বেরিয়ে আসুন, হাত মেলান, তাহলে দেখবেন সমাজ হাসবে, সমাজ সমাজে উন্নয়ন ঘটবে, আপনার সঙ্গে অন্যের, আমার সবার এক ভালোবাসার চরিত্র তৈরি হয়ে যাবে, এক দৃষ্টান্ত রাখবে এই সমাজের মুখে। দেখুন কিভাবে আড়গোড়ী ফাইভস্টার ক্লাব কিভাবে রক্তদান উৎসব পালন করলো এবং কারা কারা এই রক্তদান উৎসবে উপস্থিত ছিলেন।
দেখুন, আমরা ছোটবেলা থেকে আমাদের সেই মনীষীদের কণ্ঠ শিখে এসেছি, এক জাতি এক প্রাণ একতা, ওই জায়গায় ভারতের জনতা। ঠিক তেমনিভাবেই আমরা জানি এই সমাজের জনতা জাগছে এবং বিশেষ করে আমি বলবো যে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি যবে থেকে মুখ্যমন্ত্রী হয়েছেন তবে থেকে তিনি মানুষের কাছে, সমাজের কাছে আহ্বান করেছেন যে এই রক্তদান শিবিরগুলো করার জন্য। কারণ একটাই, সে ক্লাব হতে পারে, সমাজসেবী হতে পারে, কোনো সংগঠন হতে পারে, রাজনৈতিক দল হতে পারে, কারণ একটাই যে আজকের দিনে রক্তটা অত্যন্ত প্রয়োজন, কারণ এত মানুষ অসুস্থ হয়ে পড়ছেন। মাঝখানে আপনার করোনা গেছে, আপনারা জানেন, তারই ভিত্তিতে অনেক মানুষ অসুস্থ হচ্ছেন এবং অসুস্থ হলে অনেক অপারেশনও হচ্ছে বা কম বেশি রক্ত লাগছেই সবারই ক্ষেত্রে। সেখানে ব্লাড ব্যাঙ্কগুলোতে রক্ত শূন্য হয়ে যাচ্ছে। সেখানে এই উৎসবগুলোর মধ্যে দিয়ে ব্লাড ব্যাংকে অনেকটা রক্তের যে চাহিদা সেটা পূরণ করার একটা চেষ্টা করা হচ্ছে এবং আরও বেশি করে রক্তদান উৎসবের মধ্যে দিয়ে সেই সব মুমূর্ষু মানুষগুলো বাঁচানো যাবে এবং তাদেরকে জীবনের জয়গানে ফিরিয়ে দেওয়া যাবে, গাওয়ানো যাবে, জীবনের ছন্দে ফিরিয়ে দেওয়া যাবে। এটা যেমন একদিকে, আরেকদিকে সবচেয়ে বড় একটা বার্তা সমাজের বুকে এই রক্তদান উৎসবগুলোর মধ্যে দিয়ে, যেটা হলো সম্প্রীতির বন্ধনে সবাইকে আবদ্ধ করা। কারণ একজনের রক্ত আরেকজনের শরীরে যাচ্ছে, হয়তো হিন্দুর রক্ত মুসলিমের রক্ত শরীরে যাচ্ছে, মুসলিমের রক্ত হিন্দুর শরীরে যাচ্ছে। এর মধ্যে দিয়েই আমাদের যে মহান ঐতিহ্য, বাংলার যে ঐতিহ্য, সেই সেই ঐতিহ্যকে ধারক বাহক হিসেবে আজকের যুবকরা, আজকের সমাজের বন্ধুরা, আজকের বিভিন্ন স্তরের মানুষ সেটা ধরে রাখছে এবং সেই ঐক্যের মধ্যে যে মহামিলন, সেই মিলনের মধ্যে দিয়ে আমাদের সমাজ সুস্থ হয়ে উঠবে, এটাই আমরা আশা করি। এবং সুস্থ হলে আগামী প্রজন্মের কাছে এই সমাজটা কিছু দিতে পারবে, ভালো মানুষ তৈরি হবে, ভালো সমাজ তৈরি হলে ভালো শিক্ষিত মানুষ তৈরি হবে, ভালো ছাত্র তৈরি হবে, ভালো এলাকা এলাকা ভালো হবে, দাঙ্গা, হিংসা, বিদ্বেষ এইগুলো সব বিনাশ হবে। এবং সবচেয়ে বড় কথা, আজকের এই পুণ্য দিনে, যেটা আমরা জানি পঁচিশে ডিসেম্বর যীশুখ্রিস্টের জন্মদিন, এবং তাকে এই দিনেই মারা হয়েছিল। এবং এই মধ্যে দিয়েই আমরা একটা জিনিস, যীশুখ্রিস্টের এই জন্মদিনে আমরা একটা জিনিস জানি যে তিনি বলেছিলেন ত্যাগ তিতিক্ষার মধ্যে দিয়ে হিংসা নয়, বিদ্বেষ নয়, শান্তি চাই এবং ক্ষমার মধ্যে দিয়ে আমরা সবাইকে যদি ক্ষমা করতে পারি তাহলে কিন্তু অপরাধ কমবে, মানুষের বিকাশ, মানসিক মানবিক বিকাশ ঘটবে। তাই এই ক্ষমার মধ্যে দিয়েই আজকে সেই বার্তা আজকের এখানকার যুবক সংঘ আজকে করলো, এই জন্য আমি এদের কাছে কৃতজ্ঞ।
সামাজিক কাজে আড়গোড়ী জঙ্গলপুরের ফাইভ স্টার ক্লাব গত চার বছর ধরে এই রক্তদান উৎসব আয়োজন করে আসছে। একদিকে রক্তদান, আবার অন্যদিকে স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবিরের মেলবন্ধনে আপ্লুত এলাকার মানুষজন। ষাট জন রক্তদাতার সহযোগিতায় ভরে উঠল যেন উৎসবের উচ্ছ্বাস। শুধু পুরুষ নয়, মহিলারাও কোনো অংশেই কম নয়। ছাপিয়ে মহিলারা এই রক্তদান শিবিরে বিশেষ দৃষ্টান্ত রাখল। সমাজের গুণী মানুষ থেকে প্রবীণ মানুষরা উপস্থিত হয়ে আলোকোজ্জ্বল করে তুলল ফাইভ স্টার ক্লাবের এই সামাজিক প্রয়াসকে। কি বলছেন অতিথি থেকে ক্লাব সদস্যরা শুনব। হাবিব হালদারের report, N P S news Bangla, Andul, Howrah.
আজকে দেখছি আমরা তো অনেক রক্তদান আয়োজিত করেছি, অনেক জায়গায় হয়েছে, কিন্তু এই মুসলিম অধ্যুষিত এলাকাতে যে মহিলা এত এগিয়ে এসছে রক্ত দিতে, প্রায় ষাট জন রক্তের মধ্যে চল্লিশ জন মহিলা, এটা একটা বিশাল আনন্দের ব্যাপার যে মহিলারা এইভাবে আসছে এগিয়ে। এটা একটা আমাদের কাছে একটা খুশির খবর, মহিলারা এইভাবে এগিয়ে আসছেন, দেখছেন রক্ত দিচ্ছে, এটা খুব খুশি খবর।
আপনার নাম?
আলম শেখ শাহাবুদ্দিন।
সংস্থা আজকে স্বাস্থ্য পরীক্ষা থেকে রক্তদান শিবির উৎসব পালন করলেন, সংস্থার নাম কি?
জঙ্গলপুর ফাইভ স্টার ক্লাব।
কত বছর ধরে করছেন?
এটা ফোর ইয়ার্স, চার বছর।
চার বছর। গতবারের তুলনায় এবারে কি রক্তদাতার সংখ্যা বেশি?
অনেক সংখ্যা বেশি এবং মানুষ অনেক দলে দলে আসছে, কিন্তু আমাদের এখানে ষাট জনের ক্যাপাসিটি আছে, আরও লোক আসছে, কিন্তু আমরা এই বছরে ষাট জনের বেশি আর নিতে পারছি না। আগামী বছরে চেষ্টা করব আরও বড় করে প্রোগ্রাম করার।
কিভাবে মানুষ কিভাবে জানছে যে এখানে রক্তদান শিবির হচ্ছে?
মানুষ দেখছে যে আপদে বিপদে ফাইভ স্টার ক্লাবে গেলেই আমরা রক্ত পাচ্ছি এবং তারা সাড়া পেয়েছে যে আমরা এখানে গেলে রক্তের কোনো অভাব নেই, যেভাবেই হোক ফাইভ স্টার ক্লাব তাদের পাশে দাঁড়িয়ে রক্ত জোগাড় করে দিচ্ছে। এই সাহসে বা এই বিশ্বাসে তারা আমাদের কাছে আসে।
আপনার নাম?
Akbar Sanaullah Sheikh, five star club secretary.
আপনারা দেখছেন N P S news, সবার সাথে সবার মাঝে।